আসসালামু আলাইকুম, welcome to my channel Liza's vlog. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে বরাবরের মতন। তো বন্ধুরা দেখো কি লোভনীয় আমি এই মালাই চপ রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেখেই খুব লোভ লাগছে না? তাহলে এই মালাই চপ রেসিপিটা একদম দেখতে হুবহুব দোকানের মতন হয়েছে না বন্ধুরা? তো আজকে শেয়ার করব তোমাদের সাথে কম উপকরণ দিয়ে সহজভাবে মালাই চপ রেসিপিটা। তো বন্ধুরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে। তো চলো বন্ধুরা, আমার এই মজাদার মালাই চপটার রেসিপি তৈরি করতে কি কি লাগছে। এখানে লাগছে হলো দুটো ডিম, ঘি, 2 কাপ গুঁড়ো দুধ, 1 চা চামচ বেকিং পাউডার আর 2 কাপ চিনি, আর লাগবে 2 লিটার লিকুইড দুধ। তো বন্ধুরা আমি প্রথমত ডিম দুটো ফেটে নিলাম। আর তোমরা যদি 1 কাপ দিয়ে বানাতে চাও তাহলে একটা ডিম দিয়ে তৈরি করতে পারো, আর 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে, আর লিকুইড দুধটা 1 কেজি নিতে পারো। তা আমি আজকে বানাবো 2 কাপ দিয়ে, তাই দুটো ডিম নিয়েছি আর 2 কেজি লিকুইড দুধ নিয়েছি আর 2 কাপ চিনি নিয়েছি। আর বন্ধুরা 1 কাপের জন্য হাফ চা চামচ বেকিং পাউডার দিবে। তো আমার এখানে 2 কাপ গুঁড়ো দুধ। বন্ধুরা আমি এখানে ডানো ফুল ক্রিম গুঁড়ো দুধ নিয়েছি। তোমরা নিডো কিংবা ডিপ্লোমা ফুল ক্রিম গুঁড়ো দুধটাও ব্যবহার করতে পারো। আর এখানে আমি সমান করে 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। আর এখানে আমি এখন দেব 2 টেবিল চামচ ঘি দিয়ে দিব। এখন 2 টেবিল চামচ ঘি দেওয়ার পর এখন আমি ভালো মতো নাড়াচাড়া করে মিক্স করে নিব বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ কিভাবে মিক্স করছি, আর তোমরা ভালোভাবে মিক্স করে নিবে। আর আমি পরে আবার কিছু ঘি দিয়ে দিব। টোটাল তোমরা 2 কাপে 4 টেবিল পরিমাণ ঘি দিয়ে দিবে, তাহলেই সুন্দর মতন হয়ে যাবে। তো আমি এখানে আবারও পরে 2 টেবিল ঘি দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করার পরে যেভাবে মুট করলেই বোঝা যাবে, যখন দলা ভাব হয়ে আসবে তখনই বোঝা যাবে যে মিক্সটা হয়ে গেছে। এখন আমি যে ডিমের বেটারটা তৈরি করে রেখেছিলাম, এখন আমি ডিমটা আস্তে আস্তে দিয়ে দিব। দিয়ে তারপরে ভালো মতো নাড়াচাড়া করে একটা ডো তৈরি করে নিব। আর ডোটা তৈরি করার সময় আঠালো ভাব হয়ে যাবে, ভয়ের কিছুই নেই। ভালোভাবে ডোটা তৈরি করলে একটু হাতে ঘি নিলেই তারপরে সুন্দর করে 10 মিনিটের জন্য ঢেকে রাখবো।
অ্যাক্টিভ হওয়ার জন্য। 10 মিনিট পরে তারপরে আমরা মালাইয়ের শেপ দেব, মালাই চপের শেপ দেব। তো বন্ধুরা, এই যে দেখছো আমার ডোটা হয়ে গেছে, আমি 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। এখন আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে আসার পর আমি এখানে 2 লিটার গরুর দুধ নিয়েছি। কোনো প্রকার আমি এখানে পানি দেইনি, তো একদম গ্রামের অরিজিনাল গরুর দুধ, তাই আমি এখানে কোনো গুঁড়ো দুধ ব্যবহার করব না। আর বন্ধুরা, তোমরা যদি দোকান থেকে কিনে রান্না করো তাহলে অবশ্যই এখানে 1 কাপ গরুর গুঁড়া দুধ ব্যবহার করবে। তো এখানে আমি কিছু এলাচ, দারুচিনি, লং দিয়ে দিলাম একটু সুন্দর ফ্লেভারের জন্য। আর এখানে আমি বেশি দুধটা একটু ঘন লাগছে, তাই আমি একটু প্রায় 1 কাপ পানি দিয়ে দিলাম। আর এখানে আমি 2 কাপ চিনি দিয়ে দিব। এখন চিনিটা তোমাদের ইচ্ছে মতো, তোমরা কম বেশি খেলে কম বেশি দিতে পারো নিজেদের টেস্ট অনুযায়ী। তো আমি এখানে 2 কাপ চিনি দিয়ে দিয়েছি। আর আমি ডিমের ডোটাতে কিন্তু, গুঁড়ো দুধের ডোটাতে কিন্তু কোনো চিনি ব্যবহার করিনি, দুধের চিনি ব্যবহার করছি। তো দুধটা আমি ওখানে বলক এনে কমিয়ে রেখেছি। আর এখন আমি এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার মালাই চপের ডোটা একদমই অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমি হাতে একটু ঘি নিয়ে ভালোভাবে আমি আমার পরিমাণ মতো, তোমরা ইচ্ছে করলে গোল গোল করে শেপ দিতে পারো, আবার ইচ্ছে করলে চমচমের মতন শেপ দিতে পারো। তো আমি আজকে ছোট ছোট করে গোল গোল করে বলের আকৃতি করে তৈরি করব। তো এই যে দেখেই বুঝে ফেলেছো আমি কিভাবে কিংবা কতটুক করে তৈরি করছি। আর যদি তোমাদের তারপরও বোঝার অসুবিধা হয় তাহলে ছোট 1 চা চামচগুলো নিয়ে প্রত্যেকটা ডো একটু একটু করে 1 চামচ করে নিলে তাহলে প্রত্যেকটা ডোই এক সমান হবে আর এক মাপের হবে। তো এই যে বন্ধুরা, আমি হাতের সাহায্যে সবগুলো মালাই চপগুলো তৈরি করে ফেললাম। এখন আমি এই মালাই চপগুলো দুধের মধ্যে দিয়ে দিব। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমি দুধটা আগেই বসিয়ে রেখেছিলাম, আমার দুধটা বলক এসে পড়েছে। আর আমি গরম মশলাগুলো উঠিয়ে ফেলেছি। এখন আমি একে একে সবগুলো মালাই চপগুলো দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ, আর এই কাজটা খুবই দ্রুত করতে হবে আর খুবই তাড়াতাড়ি দিতে হবে যেন সবগুলো মালাই চপ একসাথে ফুলে ওঠে। তা আমার এখানে সবগুলো আমি আস্তে আস্তে করে দিচ্ছি, কারণ দ্রুত অত তাড়াতাড়িও করতে পারছিলাম না, তো আবার একসাথে দিতে গেলে ভেঙে যাবে, এর জন্য আমি যত তাড়াতাড়ি পারছি দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। আমি এখন একটা খুন্তির সাহায্যে সুন্দরভাবে আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিয়েছি। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর চুলোর হিটটা থাকবে মাঝারি আকারে, বেশি বাড়িয়েও দিবে না, বেশি কমিয়েও রাখবে না। আর দুধটা যখন বলক আসবে তখনই ঢাকনাটা তুলে দিবে, যেন দুধগুলো উতরিয়ে না পড়ে যায়। তো এই যে বন্ধুরা দেখো, আস্তে আস্তে আমার মালাই চপগুলো সুন্দর মতো ফুলে উঠেছে। তো একদমই সহজ রেসিপি, একদমই ইজি রেসিপি। তো তোমরা অবশ্যই বাসায় তৈরি করে খাবে। এরকম ইজিভাবে যদি বানানো যায় তাহলে আমরা কেন বাইরে থেকে কিনে খাবো? আর স্বাস্থ্যকর খাবারটা বাসায় তৈরি করে বাচ্চাদেরকে, ছোট বড় সবাইকেই খাওয়ানো যায়। তো অবশ্যই বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা আমার ফেসবুক থেকে দেখবে তারা আমার প্লিজ আমার চ্যানেলটা, আমার পেজটাকে ফলো করবে, লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর যারা আমার ইউটিউব ফ্যামিলি থেকে দেখবে তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনেতে নোটিফিকেশনে ক্লিক করে রাখবে, যেন আমার নতুন নতুন ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে তোমাদের সাথে কাছে চলে যাবে। তো বন্ধুরা, কি দেখতে পাচ্ছ কি অসাধারণ মালাই চপ হয়েছে। তো কার কার এই রেসিপিটা পছন্দ একটু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে আবারও বলছি ভালোবাসা দিয়ে যাবে। তো বন্ধুরা, এভাবেই ঘরোয়াভাবে কম উপকরণ দিয়ে একদমই সহজভাবে মালাই চপ রেসিপিটা বানাবে, দেখবে সবাই খুবই মজাদারভাবে খেয়ে ফেলবে। তো আমার বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে, আর একদমই সফট এই মালাই চপ রেসিপিটা হয়। বিশ্বাস করো, তোমরা না বানিয়ে খেলে বিশ্বাস করতে পারবে না, খুবই অসাধারণ আর একদমই সহজ একটা রেসিপি। তো এই যে আমার মালাই চপগুলো হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আমি এখন ঠান্ডা করার পর সার্ভিং ডিশে বেড়ে নিচ্ছি। বাড়ার পর আমি সৌন্দর্য দেখানোর জন্য স্যাফরন দিয়ে দিয়েছি। আর তোমরা ইচ্ছে করলে পেস্তা বাদাম কিংবা কাঠবাদাম দিয়েও ডেকোরেশন করতে পারো। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল খুব সহজেই উপকরণ দিয়ে মজাদার মালাই চপ রেসিপি। তো বাসায় অবশ্যই তোমরা ট্রাই করবে। আর এই বন্ধুরা, এইটা যে কতটা সফট আমি তোমাদেরকে একটা খেয়ে দেখাচ্ছি, আর কি রকম সফট হয়েছে দেখলে তোমরা বুঝতে পারবে। তো বন্ধুরা দেখো কি অসাধারণ, একদমই সফট।
তো বন্ধুরা দেখতেই পারছো অতি সহজেই হয়ে গেল আমার এই লোভনীয় মালাই চপ রেসিপি। তো তোমাদেরকে আমি বোঝানোর জন্য যে এটা কতটা সফট হয়েছে, কতটা একদম মুখরোচক হয়েছে, তোমাদেরকে বোঝানোর জন্য আমি একটা কেটে দেখালাম। তো অবশ্যই তোমরা দেখে বুঝে ফেলেছো কতটা সফট আর কতটা জুসি ভাব হয়েছে। তো অবশ্যই আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।